হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Fariyas channel. আজকে আমি তৈরি করে দেখাবো অরেঞ্জ কেক। আপনি যদি কেকের বিজনেস করতে চান তাহলে আমার এই অরেঞ্জ কেক রেসিপি আপনার অনেক কাজে আসবে। পুরো ভিডিও স্কিপ না করে তাহলে দেখতে থাকুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগে। আমি একটা বোলের মধ্যে নর্মাল টেম্পারেচারে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে এটা নামিয়ে রাখবেন। এখন আমি এই সাদা অংশ থেকে কুসুমটা নামিয়ে নিচ্ছি, যাতে একটু কুসুম সাদা অংশে না থাকে, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। একে একে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। দেখুন, কুসুমগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন এই সাদা অংশটাকে আমি এখন বিট করব। বিটারের কাঁটা কিন্তু একেবারে ফুল দিতে হবে, ফুল স্পিডে কিন্তু আমি এই বিটটা করব। বিট করতে করতে দেখবেন এটা ফেনা ক্রিয়েট হচ্ছে। আমি এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এই জন্য। দেখুন, বিটারের কাঁটা কিন্তু অফ করে করে করতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি বিটার মেশিনটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ওই পরিমাণে দিবেন। আর এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালোভাবে বিট করতে হবে যতক্ষণ না চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত। এটি করতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। এখন আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম আর হাফ কাপ পরিমাণ মালটার রস নিয়েছি, যেহেতু এটা অরেঞ্জ কেক। এখন আমি এগুলোকে একটু মিশিয়ে নিব। এখন আবারও দিয়ে দিব হচ্ছে orange emulsion, orange food colour, আর দিয়ে দিচ্ছি ভিনেগার, যাতে টক ভাবটা না লাগে। এখন আমি একটু হালকাভাবে মিশিয়ে নিব, বেশি বিট করা যাবে না কিন্তু। এখন জাস্ট কালার এবং ফ্লেভারটা মিক্স হলেই হচ্ছে। দেখুন, এখন আমি নিয়েছি 1 কাপ ময়দা, সাথে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ বেকিং সোডা। এগুলো আমি আগেই একটা চালনিতে ছেঁকে নিয়েছি। এখন ভালোভাবে আস্তে আস্তে আমি এটা মিক্স করে নিব, তাড়াহুড়ো করতে যাবেন না। চুলায় আমি আগে থেকে 5 মিনিট আগে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে রেখেছি ঢেকে রেখে গরম হওয়ার জন্য। আমি একটা হাঁড়িতে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। ব্যাটারগুলো ঢেলে আমি চুলায় 40 থেকে 45 মিনিট সময় লেগেছিলো এটি হতে। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সফট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা একবার হলে এটা বাসায় ট্রাই করবেন। কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।